বলরাম ভবনে থাকাকালীন লাটু মহারাজ প্রতিদিন মায়ের কাছে কেন যেতেন না, এ রহস্য সমীপবর্তী অনেক ভক্তকেই সংশয়ান্বিত করে তুলত। একদিন এক ভক্তকে তিনি এ সম্পর্কে বলেছিলেন, দেখো, মা বলরাম মন্দিরে মাঝে মাঝে আসতেন, আমনে বাহিরের ঘরে থাকতুম। আমাকে হামেশা লোকে জিজ্ঞাসা করত, মশাই মা উপরে রয়েছেন, আপনি এখানে কেন? তাদের বলতুম, তাতে কি হয়েছে? আমার মনের ভাব কেউ বুঝতো, কেউ বুঝতো না। কেউ কেউ আবার এ কথা শুনে ছুটে যেত, গালাগালি করতো। আমরা তো একদিন তাদের তাড়া দিলুম, সালারা কেউ কিছু করবে না, কেউ কেবল মা টাউন মা টাউন বলে হুজুক করবে, আমনে মানে না তোদের এমন মা টাউনকে। কিন্তু কি আশ্চর্য মধুর মাতৃভক্তি! পরক্ষণেই আবেগ জড়ানো কণ্ঠে বলে চললেন, মাকে মানা কি সহজ কথা রে! ঠাকুরের পূজা তিনি গ্রহণ করেছেন, বুঝো ব্যাপার। মা ঠাউন যে কি তা একমাত্র ঠাকুর বুঝেছিলেন, আর কঞ্চিত স্বামীজি বুঝেছিল। তিনি যে স্বয়ং লক্ষ্মী, তার দয়া বুঝতে গেলে বহু তপস্যার দরকার আছে। কথাগুলির মধ্যে মধ্যাহ্ন সূর্যের জ্ঞান দীপ্তি যেমন, আবার উষাকালের শিশির স্নিগ্ধ ভক্তির ব্যঞ্জনাও তেমনি।